আসসালামু আলাইকুম, welcome to G M Mushfikur Rahman YouTube channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা একটি অনলাইন বিজনেসের শুরু থেকে বড় হওয়া পর্যন্ত সব ধরনের এক্সপার্ট পরামর্শ, টিপস এবং কৌশল শেয়ার করি। আজকের ভিডিওতে একটি অনলাইন বিজনেসের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস রাইট অডিয়েন্স খুঁজে বের করা। আপনার বিজনেসের জন্য যেমন সবাই আপনার কাস্টমার হবে না, তেমন কে আপনার কাস্টমার হবে, অর্থাৎ আপনার রাইট কাস্টমার কে হবে তাকে খুঁজে বের করা কিন্তু খুব টাফ। সো এই জিনিসটাও আপনি যদি খুব সহজে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার অনলাইন বিজনেসের সঠিক কাস্টমার খুঁজে বের করার জন্য অবশ্যই আপনাকে আপনার কাস্টমার সম্পর্কে নয়টি প্রশ্নের উত্তর জানতে হবে। গত চারটি পর্বে আমরা এই চারটি প্রশ্ন নিয়েই কথা বলেছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে আমি বলবো ওই ভিডিওগুলো আপনি কোনো এক সময় দেখে নেবেন। আজকের ভিডিওতে আমরা আলাপ করব এই নয়টি প্রশ্নের পঞ্চম প্রশ্নটি নিয়ে। পঞ্চম প্রশ্নটি হলো, আপনার প্রোডাক্ট বা সার্ভিস নেওয়ার ক্ষেত্রে আপনার কাস্টমারের সবথেকে বড় ভয় কোনটি? আপনার আদর্শ গ্রাহকের সবথেকে বড় ভয় একটি গুরুত্বপূর্ণ মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনি যদি আপনার কাস্টমারের ভয়কে বুঝতে পারেন তাহলে আপনি আপনার কাস্টমারকে একটি নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবেন। কেন গ্রাহকের ভয় জানা মার্কেটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ? নাম্বার ওয়ান, মানুষ কিন্তু ক্ষতির ভয় থেকে অনুপ্রাণিত হয়, লাভের আশা থেকে নয়। নাম্বার টু, আপনার গ্রাহকের ভয় যদি আপনি বুঝতে পারেন তাহলে গ্রাহকের সাথে আপনি গভীর সংযোগ স্থাপন করতে পারবেন। নাম্বার থ্রি, আপনি যদি আপনার গ্রাহকের ভয় বুঝতে পারেন তাহলে কার্যকরী অ্যাড কপি কিন্তু আপনি তৈরি করতে পারবেন। সো মার্কেটিংয়ের এই তিনটি কারণে আপনার কাস্টমারের ভয় সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। এখন চলুন কিভাবে আপনার গ্রাহকের এই ভয় সম্পর্কে আপনি জানতে পারবেন। এই ভয় সম্পর্কে বিভিন্নভাবে আপনি জানতে পারবেন। তার মধ্যে নাম্বার ওয়ান, আপনি গ্রাহকের সাথে সরাসরি কথা বলে তার চিন্তা উদ্বেগের বিষয়গুলো আপনি সরাসরি জানতে পারেন। নাম্বার টু, আপনার আদর্শ গ্রাহক সোশ্যাল মিডিয়াতে কোন ধরনের পোস্টে সে এনগেজ হয়, কোন ধরনের পোস্ট সে করে, সেই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। নাম্বার থ্রি, আপনি অনলাইনে একটি সার্ভে করে, অর্থাৎ আপনার গ্রাহকের আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন সেই সম্পর্কে ভয়টি যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন বা এই ধরনের সার্ভিস নিতে গেলে কোন ধরনের ভয় মানুষের মনের ভিতরে আসে সেই সম্পর্কে অনলাইনে আপনি সার্ভে করেও আপনার কাস্টমারের ভয় সম্পর্কে খুব সহজে জানতে পারবেন। আপনার কাস্টমারের এই ভয়কে আপনি কিভাবে আপনার মার্কেটিংয়ের জন্য কাজে লাগাইতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি আপনার কাস্টমারকে বুঝান, আপনার কাস্টমারের ভয়টা আপনি সুন্দরভাবে বোঝেন, আপনি তার প্রতি সহানুভূতিশীল হন। নাম্বার টু, আপনার আদর্শ গ্রাহকের ভয়কে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে সেই ভয় দূর করতেছে সেই জিনিস সম্পর্কে আপনাকে জানতে হবে বা সেই সলিউশনটি আপনি তাকে দেন। নাম্বার থ্রি, আপনার যে প্রোডাক্ট বা সার্ভিসটি আপনার আদর্শ গ্রাহকের ভয় দূর করতেছে সেই সম্পর্কে আপনাকে আত্মবিশ্বাসী হইতে হবে, অর্থাৎ আপনার পণ্য বা সেবা সম্পর্কে আপনার কনফিডেন্স থাকতে হবে। নাম্বার ফোর, আপনার আদর্শ কাস্টমারকে আর্জেন্সি ক্রিয়েট করুন। স্টক সীমিত, ডিসকাউন্ট অফার, সীমিত সময়ের জন্য এ ধরনের আর্জেন্সি ক্রিয়েট করে তাকে দ্রুত সমাধান নিতে উৎসাহিত করুন। আপনার আদর্শ গ্রাহকের ভয়কে আপনি কিভাবে অ্যাড কপিতে রূপান্তরিত করতে পারবেন, আমি যদি কয়েকটি এক্সাম্পল দিই তাহলে আপনি আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। উদাহরণ হিসেবে যদি বলি, জীবন বীমা কোম্পানিগুলো তাদের তাদের অ্যাড কপিতে বা তাদের গ্রাহকদের কি বলে থাকে? আপনার পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করুন, আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারের আর্থিক সুরক্ষা নিশ্চিত করুন। তেমনিভাবে সাইবার সিকিউরিটি সার্ভিস যারা প্রদান করে তাদের কাস্টমারদেরকে এভাবে অ্যাড কপি তৈরি করতে পারেন। আপনার ব্যক্তিগত তথ্য হ্যাকারদের হাতে পড়তে দিবেন না। আমাদের সাইবার সিকিউরিটি সলিউশন আপনার ব্যক্তিগত তথ্যের সুরক্ষা দিবে। তেমনি স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাস্টমারের অ্যাড কপি এমন হতে পারে, আপনি স্বাস্থ্য ঝুঁকি নেবেন না, আমাদের স্বাস্থ্যপণ্য আপনার স্বাস্থ্যকে সুন্দর ও সুস্থ রাখবে। আশা করি এই ভিডিওতে আমি কাস্টমারের ভয় সম্পর্কে, কাস্টমারের ভয়কে কিভাবে মার্কেটিংয়ে কাজে লাগানো যায় সে সম্পর্কে একটি ধারণা দিতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আপনার সকল ধরনের মন্তব্যের উত্তর দিতে আমরা প্রস্তুত আছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার স্বপ্ন পূরণের পথে অগ্রসর হন।